সম্পূর্ণ নিরামিষ ছানার ধোকার রেসিপিটি নিরামিষের দিনে সহজেই বানিয়ে নিতে পারেন। এখানে আমি দেড়শো গ্রাম ছোলার ডালকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সঙ্গে নিয়েছি পনির, ধনেপাতা কুচি, টমেটো পিউরি। চলুন এবার শুরু করা যাক। ভেজানো ছোলার ডালগুলোকে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। এবার একটি কড়াতে দু তিন চামচ মতো সর্ষের তেল গরম করে এক চিমটে হিং, এক চা চামচ মতো আদা বাটা দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডাল বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে বেশ করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে জল শুকিয়ে নামিয়ে নিলাম। ডাল বাটাটা নামানোর আগে অল্প একটু ঘি ছড়িয়ে আলাদা একটা প্লেটে নামিয়ে রাখলাম। ঘি দিলে সুন্দর একটা সুগন্ধ হয়। এই রকম ভাবে জল শুকিয়ে ডাল বাটাটা কিন্তু নামাতে হবে, নরম থাকলে কিন্তু হবে না। এবার আলাদা একটা জায়গায় পনিরটাকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে পনিরের পরিবর্তে ছানাও ব্যবহার করতে পারেন। এবার পনিরের মধ্যে ধনেপাতা, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো, অল্প একটু চিনি ছড়িয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার ডাল বাটাটাকে হাত দিয়ে ভালো করে ঠেসে নিচ্ছি। ডাল বাটাগুলো থেকে এইভাবে গোলা বানিয়ে নিচ্ছি। বানানোর সময় হাতে অল্প ঘি নিয়ে নিচ্ছি যাতে হাতে চিটিয়ে না যায়। এবার ওই গোলার মাঝখানে ছানার পুর ভরে চেপে লম্বাটে আকারে গড়ে নিচ্ছি। চাইলে কেউ অন্য শেপেও করতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করলাম। এবার অল্প তেলে লাল করে ভেজে নিচ্ছি। তবে আপনারা ভাজার সময় একটু লক্ষ্য রাখবেন, বেশি তেলে কিন্তু ওপরের কভারটা ছেড়ে যেতে পারে। তবে চাইলে পুর ভরা ঝামেলা ছাড়া এই রকম পদ্ধতিতেও করে নিতে পারেন। ছোলার ডালের সঙ্গে ছানা বা পনিরের মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়ে যে কোনো একটা শেপে দিলেই এইভাবে রেডি হয়ে যাবে। এবার অল্প তেলে আমি ফ্রাইং প্যানে ভেজে নিলাম। এবার কড়াতে অল্প সর্ষের তেল গরম করে লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। আমি আলু অ্যাড করেছি, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। আলুগুলোকে ভেজে আলাদা প্লেটে তুলে রাখলাম। এবার ওই তেলে অল্প পরিমাণ হিং, আদা বাটা দিয়ে হালকা ভেজে গোটা গরম মশলা ও তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো। এবার ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো টমেটোর পিউরি বা পেস্ট দিয়েছি। ভালো করে নেড়ে মশলাটা কষে নিচ্ছি। মশলা কষে তেল ছাড়া হয়ে এলে ওর মধ্যে দু চা চামচ মতো কাজুর গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল। দু চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কাঁচা জিরে গুঁড়োই দিয়েছি। এবার ভালো করে নেড়ে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
অল্প পরিমাণ চিনি ছড়িয়ে দিচ্ছি। মশলা কষে তেল ছাড়া হয়ে এলে ওর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট মতো রেখে দিলাম। আপনি যতটা গ্রেভি রাখবেন ওই পরিমাণ জল দেবেন, তবে তরকারিটা কিন্তু মাখা মাখাই হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে অল্প গরম মশলা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। একটা বোলে ঢেলে নিলাম। এবার রেডি করা পনিরের ধোকা বলুন বা কাটলেট ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার গরম গরম রুটি বা ভাতের সঙ্গে পরিবেশন করুন। রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন। কমেন্ট করে জানান আমার রেসিপিগুলো কেমন লাগছে।